আজকে হাঁস নিয়ে আসা হয়েছে, এই হাঁসটা এখন জবাই করতে হবে, কেটে বেছে নিতে হবে ভালো করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। রাতের বেলায় হাঁস নিয়ে আসছিল, সেটা তো আপনাদেরকে দেখিয়েছিলাম। তো হাঁসটা কেটে বেছে নিয়েছি রাতের বেলা, সেটা আর দেখানো হয়নি। তো রাতে তো অনেকটা সময় নিয়ে হাঁস বাছলাম, তো রাতে আর রান্না করিনি। তো আজকে রান্না করব সকালবেলা, দুপুরবেলাতে। তো সেই হাঁসটা এখন আমি ধুয়ে নিয়েছি, ভালো করে ধুয়েছি। তারপরে আরও কিছু ধোয়ার প্রসেস আছে। হাঁসে অনেক সময় রান্না করলে গন্ধ হয়, গন্ধ লাগে, অনেকেই খেতে পারে না। তো সেই জন্য লেবু দিব, একটা লেবু চিপে রস করে সেই লেবুটা দিয়ে কিছুক্ষণ হাঁসটাকে মাখিয়ে নিব। তারপরে হচ্ছে গরম পানি দিয়ে আবার ধুবো, তাহলে আর কোনো হাঁসের এক্সট্রা কোনো ব্যাড স্মেল থাকবে না। তো হাঁসটা খেতে ভালো লাগবে, একটু গন্ধ লাগবে না। তো আমি এখানে একটা লেবু দিয়েছি। তো লেবু পানি দিয়ে বেশ কিছুক্ষণ হাঁসটাকে এভাবে ভিজিয়ে রেখেছিলাম লেবু দিয়ে। তো এবার হাঁসটাকে ভালো করে ধুয়ে নেব নর্মাল পানি দিয়ে। নর্মাল পানি দিয়ে বেশ কিছুক্ষণ ধুয়ে তারপরে হচ্ছে গরম পানি দিব, মানে কুসুম গরম পানি দিয়ে হাঁসটাকে ধুয়ে নিতে হবে, তাহলে আর কোনো গন্ধ করবে না। তো এবার আমি ধুয়ে নেই। তো এবার আমি হাঁসটা ভালো করে নর্মাল পানি দিয়ে ধুবো। নর্মাল পানি দিয়ে বেশ কিছুক্ষণ ধুয়েছি, এবার গরম পানি দিব। কুসুম গরম পানি দিয়ে হাঁসটাকে ভালো করে ধুয়ে নিব। কুসুম গরম পানি দিয়েছি, ফুটন্ত গরম পানি দেওয়া যাবে না, কুসুম গরম পানি দিতে হবে। তো কুসুম গরম পানি দিয়ে আবারও ভালো করে হাঁসটা ধুয়ে এবার রান্না বসিয়ে দিব। হাঁস রান্না করার জন্য আমি এখন সব মশলা রেডি করে নিয়েছি। এখানে পেঁয়াজ, এখানে গরম মশলা, তেজপাতা, এখানে আদা রসুন বাটা সব কিছু রেডি। এখন মাংসটা বসিয়ে দিব। তো আমি হচ্ছে এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি মাটির কড়াইতে। সরিষার তেল দিয়ে হাঁসটা আজকে রান্না করব। তো সরিষার তেলে আমি প্রথমে পেঁয়াজগুলো দিয়ে দিব।
সবগুলো পেঁয়াজ দিয়ে দিলাম। আর দিব তেজপাতা, দারচিনি আর লং আর এই বড় এলাচটা আমি একটু থেতলে দিব। তো পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হয়ে নিক। এখানে এলাচগুলো আমি একটু ছেঁচে নিব পিসনিতে, ছেঁচনিতে। এবার এলাচগুলো দিয়ে দিলাম। এখানে এলাচ, লং, গোলমরিচ সবই ছিল। পেঁয়াজটা একদম লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার মানে আদা রসুন বাটা দিয়ে দিব। হাঁস তো সেই জন্য আদা রসুন বাটাটা একটু বেশি দিতে হবে, হাঁসের যাতে কোনো স্মেল না করে সেজন্য আদা রসুন বাটাটা একটু বাড়িয়ে দিবেন, খুব বেশি না, একটু বাড়িয়ে দিলেই ভালো হবে। আমি হচ্ছে আস্ত রসুনও দিব। তো এখানে আমি আমার পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। আমি তিন চামচ আদা বাটা, তিন চামচ রসুন বাটা দিয়েছি। আদা রসুনটা একটু ভালো করে ভাজতে হবে,
তেলের সাথে মিশিয়ে তারপর একটু পানি দিয়ে
পানি দিতে হবে এরপরে। আম্মু আমার সাথে, আম্মু রান্না করতেছে তো আম্মুই বলে বলে দিতেছে, কারণ আমি তো হাঁস কখনো রান্না করি নাই। তো এখানে আমি পানি দিয়ে দিলাম। বেশি কিছুক্ষণ আদা রসুনটা একটু ভেজে নিয়েছি, এবার পানি দিয়ে দিলাম।
একটু কষিয়ে
পানি দিয়ে এবার হচ্ছে নর্মাল যে মশলাগুলো সেগুলো দিয়ে দিব। মশলাগুলো আম্মু দিবে, একটু বেশি বেশি করে ঝাল ঝাল করে হাঁসটা রান্না করা লাগবে, তো সেই জন্য হুম ঝাল একটু বাড়িয়ে বাড়িয়ে দাও, কারণ আমরা ঝাল খাইতেও পছন্দ করি, আর হাঁস ঝাল না হইলে ভালো লাগবে না।
দিয়ে দিলাম জিরার গুঁড়া, দিয়ে দাও লবণ,
এটা ধনিয়া, এই যে এটা জিরা। এবার জিরা গুঁড়াও দিয়ে দিলাম। আমরা হচ্ছে আমি হচ্ছে জিরা, কাঁচা জিরাটাই গুঁড়া করে নেই তো সেজন্য জিরা গুঁড়াটাও দিয়ে দিলাম। এবার মশলা ভালো করে কষাতে হবে।
একটু লবণ
মশলা যত কষানো হবে ততই ভালো লাগবে।
লবণ দাও।
লবণ দিতে হবে।
আরও
আর একটু দাও, ঠিক আছে।
আর একটু দিলাম। মশলাটা ভালো করে এবার কষিয়ে নেই। মশলাটা সুন্দর করে কষিয়ে নিলাম। এবার হাঁসটা দিয়ে দিব।
গোশটা দিয়ে দিই।
এই শীতে যারা যারা হাঁস খান নাই তাদের লোভ লাগিয়ে দিব আজকে, কারণ এই শীতে যারা যারা হাঁস খান নাই তারা মিস করতেছেন, তাড়াতাড়ি হাঁস রান্না করবেন, কারণ এই শীতের মধ্যে হাঁস খাইতে খুব মজা।
অনেক টেস্ট লাগে হাঁস।
এবার মশলার সাথে ভালো করে মাংসটাকে মিক্স করে দিতে হবে,
দাও একটু ঢাকনাটা ঢেকে দাও, তারপরে আবার
ভালো করে মিক্স করে নাও তারপরে। তো ভালো করে হাঁসটাকে মিক্সড করে নিলাম মশলার সাথে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, এটা ভালো করে কষানো হোক। এবার হাঁসটাকে একটু নেড়ে দেই, নাহলে নিচে লেগে যাবে। এখনই অনেক সুন্দর একটা স্মেল আসতেছে, গন্ধ হাঁসের, মানে খুবই সুন্দর গন্ধ আসতেছে, আর কালারও আস্তে আস্তে খুব সুন্দর আসতেছে, মনে হইতেছে মজা হবো।
স্মেল আসতেছে, কালারটা অনেক সুন্দর হয়েছে।
আর মাটির পাতিলে রান্না করলে মজা না হয়ে কোথায় যাব। মাটির চুলাতে রান্না করতে পারলে, গ্রামের মানুষ তো মাটির চুলায় রান্না করে, সেটা রান্না আরো বেশি মজা হয়। আমার আম্মুই তো মাটির চুলায় রান্না করে সব সময়, বেশিরভাগ সময়ই রান্না করে মাটির চুলাতে। গরুর মাংস বলেন যে কোনো মাংস অনেক মজা হয়। তো এখানে তো আর মাটির চুলায় রান্না করার ই নাই, তো সেই জন্য
ওই নাই এখন মাটি করা।
ঢাকনা দিয়ে ঢেকে আরও অনেকক্ষণ কষাতে হবে। এখানে খিচুড়ি বসাবো, হাঁসের মাংসের সাথে আজকে খিচুড়ি রান্না করব। তো এখানে সব মশলা দেওয়া হয়েছে, আর এখানে দিব পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, কাঁচামরিচ ফালি দিয়ে দিয়ে দিলাম। আর হচ্ছে দিয়ে দিব পেঁয়াজের পাতা। এই যে পেঁয়াজের পাতা ছোট ছোট পিস করে নিয়েছি। পেঁয়াজের পাতা দিয়ে এই খিচুড়িটা রান্না করলে খুবই ভালো লাগে। তো এবার হাতে মাখিয়ে বসিয়ে দিব।
তেল দিতে হবে, তেলটা আগে দিয়ে নিই। তো এখানে তেলটাও আমি দিয়ে দিয়েছি অফ ক্যামেরাতে। এবার হাতে মাখিয়ে বসাবো। হাতে মাখানো এই খিচুড়িটা শুধু চাল দিয়ে করেছি, এটা ভাতের চাল। আমি এমনিতে ডাল দিই, আজকে আর ডাল দিব না। অনেকে ডাল এই বাসার হচ্ছে অনেকে ডাল খায় না, আমার শাশুড়ি ডাল খেতে পছন্দ করে না, আমার নুনাসও খিচুড়িতে ডাল খায় না। তো সেই জন্য আজকে আর ডাল দিব না, শুধু ভাতের চাল দিয়েই হাতে মাখিয়ে খিচুড়িটা বসিয়ে দিব। তো খিচুড়িতে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। খিচুড়িতে পরিমাণ মতো পানি দিয়েছি। এবার রাইস কুকারে খিচুড়িটা বসিয়ে দিব। হাঁসের মাংসটা ভালোভাবে কষানো হয়েছে, অনেক সময় নিয়ে কষিয়ে নিলাম মাংসটা।
এখন দিয়ে দিব নারকেল।
আজকের হাঁসের মাংসতে হচ্ছে নারকেল দিব। নারকেল দিয়ে হাঁসের মাংস অনেকেই হয়তো খেয়েছেন। হাঁসের মাংসে নারকেল দিলে অনেক বেশি মজা লাগে। অনেকে নারকেলের দুধও দিয়ে থাকে। তো নারকেলটা এভাবে করে কেটে পিস করে দিয়েছি।
পিস করে নিলাম।
আর হচ্ছে এপাশের যে খোসাটা থাকে কালো, সেটাও তুলে নিয়েছি। এবার নারকেলটা দিয়ে দেই। নারকেলটা দিয়ে আর একটুক্ষণ কষাবো, তারপরে ঝোলের পানি দিয়ে দিব। এই নারকেল দিয়ে হাঁসের মাংস আমরা খুবই পছন্দ করি আর খেতেও অনেক ভালো লাগে। যদি না খেয়ে থাকেন অবশ্যই ট্রাই করে দেখবেন। অনেকক্ষণ কষানো হয়েছে, এবার ঝোলের পানিটা দিয়ে দেই। হাঁসের মাংসতে আস্ত রসুন খেতে খুবই ভালো লাগে, তো এখানে আমি কয়েকটা আস্ত রসুনও দিয়ে দিলাম। এবার ভালো করে রান্না করে নিই, একবারে লাস্ট পর্যায়ে আমি দেখাবো আবার। হাঁসের মাংসটা রান্না একদমই হয়ে গেছে প্রায়। লাস্ট পর্যায়ে এখন একটু গরম মশলা গুঁড়া আর ভাজা জিরে গুঁড়া দিব। দিয়ে দিব একটু গরম মশলা গুঁড়া আর দিব সামান্য পরিমাণ ভাজা জিরে গুঁড়া। এখন এটার টেস্টটা অনেক বেশি ভালো আসবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেই।
পানি এখানে এসে কথা বলা যায়।
এই যে হাঁসের মাংসের ফাইনাল লুকটা এরকম আসছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার হয়েছে।
এই যে আজকের রান্না, হাঁসের মাংস সাথে খিচুড়ি আর লেবু কেটে নিয়েছি।